প্রেসিডেন্ট পুতিনের সাথে কি Sheikh Hasina র বৈঠক হতে পারে? যেহেতু বাংলাদেশের সাথে, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সাথে রাশিয়ার একটা সম্পর্ক, এবং পরবর্তীতে ওই আমরা দেখলাম যখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ তৈরি হয়, Sheikh Hasina কিন্তু খুব খুব বুদ্ধিমত্তার সাথে বিষয়টা ডিল করেছেন, মানে কোনো পক্ষে তিনি কাঁধ দেন নাই। তো এখন Sheikh Hasina নির্বাসিত ভারতে, তো পুতিন ভারতে আছেন, আপনি কি মনে করেন এরকম কোনো বৈঠক বা বৈঠক হওয়ার প্রয়োজন আছে কিনা?
না, বৈঠক হওয়ার প্রয়োজন তো এটা দুই নেতার বৈঠক হতেই পারে, কি গোপনে তো ভাই পৃথিবীর সবকিছুই হইতে পারে। আপনার পর্দার অন্তরালে রাজনীতি হয়, পর্দার অন্তরালে বিশ্ব রাজনীতি হয়, সবই হয়। পুতিন এর সাথে তার দেখা হতেই পারে। ভারত যখন রাশিয়ার সাথে এই অঞ্চলের বিষয় নিয়ে আলোচনা করে, স্বাভাবিকভাবে এখানে পাকিস্তান আছে, আফগানিস্তান বিষয় আছে, বাংলাদেশের বিষয় আছে, সবার বিষয় এখানে কিন্তু আলোচিত হয়েছে। কারণ রাশিয়া এই অঞ্চলে বিশেষ করে বাংলাদেশের সাথে আহ পারমাণবিক চুল্লির মাধ্যমে অন্য আমাদের স্বাধীনতার সাথে একটা সম্পর্ক আছে, কিন্তু পারমাণবিক চুল্লি যে ইয়া বিদ্যুৎ প্রকল্প যেটা রূপপুর, এর মাধ্যমে কিন্তু রাশিয়ার কিন্তু এখানে ইন্টারেস্ট আছে। সো এটি রাশিয়া যেহেতু এখানে এক্সপ্যান্ড করছে এবং আঞ্চলিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছে, এবং রাশিয়ার যেহেতু বাংলাদেশের একটা ফুটপ্রিন্ট আছে, সো এখানের পুতিনের ভিজিটটা প্লাস এর আউটকামটা অনেক ইনফ্লুয়েন্স ফেলবে এই এরিয়াতে, বিশেষ করে বাংলাদেশেও।
এই যে বহুল চর্চিত সব একটা টার্ম ব্যবহার করা হচ্ছে মাইনাস টু, এটা কি আদৌ মাইনাস টু নাকি মাইনাস বিএনপি? কারণ মাইনাস আওয়ামী লীগকে করার ক্ষমতা আমি কারোর কারোর দেখি না, মানে আওয়ামী লীগকে তো পারবে না এটা মাইনাস করতে, তাহলে কি বিএনপি মাইনাস হয়ে যাচ্ছে?
এখানে আপনি তাত্ত্বিক একটা, আরেকটা হলো আপনার রাজনৈতিক আলোচনা, একটা হলো তাত্ত্বিক। তাত্ত্বিক দিকটা আপনি যদি দেখেন, যেটাকে মাইনাস টু প্রথম দিকে বলা হয়েছিল, সেটা কিন্তু দুই হাজার ছয় সাথে যখন মাইনাস টু, সেটা কিন্তু নেতা হিসাবে নেতা হিসাবে বাতিল করার কথা বলা হয়েছিল।
ওয়ান ইলেভেন
হ্যাঁ, যে Sheikh Hasina, খালেদা জিয়া মাইনাস টু, এখানে কিন্তু কোনো দলকে ইয়ে করে নাই, কিন্তু ওটা করা চেষ্টা হয়েছিল। এখন কি হচ্ছে? এখন যেটা হয়েছে দেখেন, প্রথমত হলো বিএনপি প্রথম দিকেই মনে করেছে যে তারা ক্ষমতা যাচ্ছে, কারণ এখানে আওয়ামী লীগ মাঠে নাই এবং এই যে আন্দোলনের মাধ্যমে জঙ্গিরা দখল করেছে, এটা যদি নির্বাচন হয় তারা ক্ষমতায় চলে যাচ্ছে। সো তারা কিন্তু যে কোনো কম্প্রোমাইজে রাজি রাজি হয়েছিল। যেমন তারা রাজি হয়েছিল যে দেখেন, ওরা কিন্তু একটা শর্ত দিয়েছিল যে দুই টার্মের বেশি কোনো ইয়েকে প্রাইম মিনিস্টার পদে দুই টার্মের বেশি কেউ থাকতে পারবে না। আমি একদম আপনাকে তাত্ত্বিকভাবে জিনিসটা বলি, ওখানে কিন্তু ওই সংস্কার কমিশনের ওখানে এটা আলোচনা হয়েছে দুই ইয়েটা, কিন্তু বিএনপি এটা রাজি হয়নি। বিএনপি কিসে রাজি হয়েছে? বিএনপি রাজি হয়েছে হলো দশ বছর। এখন দেখেন বিএনপি কিন্তু রাজি হয়েছে, কিন্তু বিএনপি টেরও পাই নাই যে তার খালেদা জিয়া কিন্তু এখানে কিন্তু মাইনাস হয়েছে। Sheikh Hasina ধরেন নাই, আবার Sheikh Hasina তিনবারের প্রধানমন্ত্রী, সো এখানে দশ বছর বলতে Sheikh Hasina ও নাই, আর খালেদা জিয়া দুই টার্ম তিন টার্ম করে ফেলছে, সেও নাই। তারা কিন্তু দেখেন ক্ষমতার লোভে মনে করছে যে আমরা তো সংসদ আমাদের থাকবে, আমরা এটা ইয়ে না করলে, আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছি বা আমরা এইটুকু পর্যন্ত রাজি আছি, আমরা পরে পাশ না করলে কি আসে যাবে। কিন্তু দেখেন, কিন্তু একবারও ভাবে না যে আজকে সিচুয়েশনটা হবে।
তারা এটা তারা রাজি হয়েছে, মনে করছে Sheikh Hasina বাদ হয়ে যাচ্ছে, সো তাদের আর কিছু না, এবং Sheikh Hasina বাদ গেল বা তাদের নেত্রী যদি ব্যাপারটা আসে, তাদের নেত্রী যদি মানে শক্তি থাকেন, উনি যদি প্রাইম মিনিস্টার হতে চান, আর তারা তো জানে যে তাদের নেত্রী প্রাইম মিনিস্টার হবে না, হবে হলো তার ছেলে, সো তারা এটাতে ইয়ে দিচ্ছে, অথবা তারা পাশ করবে না। এখানে কিন্তু টেকনিক্যালি কিন্তু ওই যে ছয় এবং সাতের যে মাইনাস, সে মাইনাস ফর্মুলা কিন্তু পালন হয়ে গেছে। আরেকটা যদি আপনি দেখেন, খালেদা জিয়ার একমাত্র সন্তান, এখন সন্তান যিনি জীবিত সন্তান তারেক রহমান, তিনি যদি বিদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে কিন্তু উনি আবার মাইনাস হয়ে গেছেন এমনিতেই এইসব আলোচনার মধ্যে। আর Sheikh Hasina র ছেলে যুক্তরাষ্ট্রের নাগরিক, তিনিও কিন্তু কন্টেন্ডার না। টিউলিপ হলো ইয়াতে ইংল্যান্ডে রাজনীতি করেন, তিনিও কন্টেন্ডার। এবং Sheikh Hasina রিসেন্টলি বলছেন শেখ রেহানা, তিনিও ব্রিটিশ নাগরিক, তাহলে তিনিও কন্টেন্ডার না। তাহলে ববি ব্রিটিশ নাগরিক, সেও কন্টেন্ডার না। তা কন্টেন্ডার কি আছে? পুতুল, একমাত্র বাংলাদেশের নাগরিক এখন পর্যন্ত, বা আবার বলা হয় পুতুলও নাকি কানাডার নাগরিক, এখন আমি জানি না। তো সেই হিসাবে তাত্ত্বিকভাবে কিন্তু অলমোস্ট পুরো পরিবারগুলো কিন্তু মাইনাস হয়ে আছে। এখন আসেন দল, দল হিসেবে আওয়ামী লীগ যত দিন যাচ্ছে ততই আওয়ামী লীগ কিন্তু মানে কি শুধু প্রাসঙ্গিক না, আওয়ামী লীগই সংগঠন হিসেবে দাঁড়ায় দাঁড়িয়ে থাকছে। আর বিএনপি কিন্তু ক্ষয়িষ্ণু, বিএনপি ক্ষয় হতেছে। সো এখানে যে রাজনীতিটা হচ্ছে এখন, খালেদা জিয়া, তারেক রহমান যেগুলো হচ্ছে, এটা কিন্তু আসলে বিএনপি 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 কে মাইনাস করার প্ল্যান। বিএনপি কে মাইনাস করার কি, বিএনপি কে খণ্ড বিখণ্ড করার প্ল্যান, আর কিছু না। বিএনপি কে যদি খণ্ড বিখণ্ড করে ফেলানো যায়, তাইলে যে শক্তিটা এখানে বাংলাদেশে দীর্ঘদিন ক্ষমতায় আসতে পারে, তাহলে জঙ্গি শক্তিটা আসতে পারে, মানে যেটা হলো ইসলামিস্ট গ্রুপ। এখন বিদেশিরা ইসলাম, বিদেশি মানে কি ওয়েস্টার্নরা ইসলামিস্ট গ্রুপকে আসতে দেবে কিনা, এটা হলো কথা। কিন্তু অতীতে নজির আছে, ইসলামিস্টদেরকে তারা আসতে দিয়েছে, যেমন ইজিপ্টে তারা আসতে দিয়েছে ইসলামিস্টদেরকে। ইভেন ইরানের খোমেনি কি কি তারা প্যাট্রোনাইজ করেনি? করেছে। সো তাদের এটা উদাহরণ আছে। কিন্তু এখন আসার পরে হ্যাঁ ইজিপ্টে হয়েছে কি, ইজিপ্টে আবার আসার পরে বিতাড়িত করেছে, কিন্তু অন্যান্য জায়গায় কি তারা এটা করেছে? করে নাই তো। ইসলামিস্টদেরকে তারা প্রশ্রয় দিচ্ছে। কারণ এখানে যে ইসলামিস্টরা যদি আসে, যদি বিএনপিকে টলমল করে দিতে পারে, কারণ বিএনপির তো টলমল, আপনি লিডারশিপ প্রথম হলো এক নম্বর লিডারশিপ, যতই ধরেন উনি বেঁচে ফিরে আসলেন, উনি আর রাজনীতিতে সক্রিয় হওয়ার মতো শক্তি ওনার থাকবে না, এত বড় একটা ঝক্কির পাড়া, আশি বছর বয়স, তিনি নাই। আর খাল তারেক রহমানকে যেভাবে বিতর্কিত করা হয়ে গেছে, বা তারেক রহমান নিজে যেভাবে বিতর্কিত হয়েছেন, তারেক রহমান কিন্তু অলমোস্ট লিডারশিপে এটাকে বলতে পারেন একটা ছায়ার মতো। এখন আর এই লিডারশিপের কোনো মূল্য আছে বলে মনে হয় না। তৃণমূলে থাকতে পারে, কিন্তু স্থায়ী কমিটি বলেন, অর্গানাইজেশনাল স্ট্রাকচারে বলেন, তারেক রহমান কিন্তু এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন। প্রত্যেকে কিন্তু তার ভূমিকা নিয়ে প্রশ্ন করবে। তো এখানে তারেক রহমানও কিন্তু অলমোস্ট ইয়ে।
বাকি থাকলো বিএনপির এখনকার স্থায়ী কমিটি, এদেরকে মধ্যে যে গভর্নমেন্ট প্লে করবে না, ইউনূস যে প্লে করবে না, এনসিপি কে হয়তো ওনার একটা ফ্রন্ট, কিন্তু উনি যে বিএনপি কে কয়েক ভাগ করবেন না, ভাগ করে উনি এনসিপি সহ একটা একটা ওই যে আবার উনিশ দফা আঠারো দফা এরকম দিয়ে যেটা জিয়া এবং এরশাদ করে সেরকম করে উনি একটা দল, মানে এনসিপি তো আছে, সেটাকে ঘিরে একটা বড় দল করবেন না, who knows, সেটাও একটা প্ল্যান হতে পারে। আরেকটা হলো ইসলামিস্টরা টেক ওভার করতে পারে। এখানে বিএনপি বলতে পারেন যে বিএনপি এখন সংকট শুধু না, বিএনপি এখন অন্তর্দ্বন্দ্বে ভোগার একটা সম্ভাবনা আছে, যে অন্তর্দ্বন্দ্ব থেকে বিএনপি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন এই বিএনপিকে কে ধরে রাখবে সেটা হলো ব্যাপার। সো সেটাই যদি হয় তাহলে এখানে আওয়ামী লীগ তো মাইনাস হচ্ছে না, আওয়ামী লীগ তো আছে, আওয়ামী লীগ তো বরং আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করে আওয়ামী লীগকে আপনি আরো বেশি প্রাসঙ্গিক শুধু না, আপনি আওয়ামী লীগ আওয়ামী লীগ এখন পাবলিক আওয়ামী লীগ করতেছে, আর বিএনপি ক্ষয়িষ্ণু হচ্ছে।
তারেক রহমানকে নিয়ে বিএনপির মধ্যে যে নাটক চলছে এটা নিয়ে আমাদেরকে একটু খোলাসা করেন না। অর্থাৎ এই যে টালবাহানা, মানে সে আসবে তো আসবে না, ভাইয়া আসছে তো আসছে না, নানান ধরনের, মানে এখন এটা জোকে পরিণত হয়েছে। বিএনপি পন্থীরা, মানে একটা লোক আছে যে ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে হাঁটি হাতুড়ি বাটাল নিয়ে যে ভাঙার কথা বলে, মাথায় টুপি দাড়ি, আবার খালেদা জিয়াকে নিয়ে কান্নাকাটি করে স্লটে স্লটে, মানে তিরিশ সেকেন্ডে কান্নাকাটি, কেউ ক্যামেরা ধরলে উনি কাঁদেন। তো এরকম ব্যক্তিরা তো ধরলাম যে তারেক জিয়া আসবে ফিরবে, ভাইয়া আসবে, ফুল নিয়ে তারা বসে আছে। কিন্তু যাদের আসলে একটু চিন্তা ভাবনা করার, সূর্য দেখলে বুঝতে পারে সকাল না বিকাল, এইটুকু সেন্স যাদের আছে তারা এখন আর বিশ্বাস করে না তারেক জিয়া আসলে আদৌ আসবেন কিনা বাংলাদেশে। এই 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 পুরো বিএনপির মধ্যে তারেক জিয়ার নাটকটা নিয়ে যদি আমাদের একটু।
তারেক জিয়ার যে নাটকটা, তারেক জিয়া আসলে বিএনপির কাছে আমার ধারণা তার লিডারশিপ যেটা, যে স্থায়ী কমিটি বা এদের কাছে তারেক কখনো ক্লিয়ার করে নাই। আমার যেটা মনে হয় তাদের কথাবার্তাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো ব্যক্তিত্ব, যিনি ধরেন বলা হয় ভদ্রলোক, ভদ্রলোকের রাজনীতি করে, তিনিও আদৌ জানতেন কিনা তার নেতা এইরকম একটা ফান্দে পড়ে আছে। কারণ তিনি কোনোদিন তো বলেন নাই যে তারেক রহমানের কোনো প্রবলেম আছে, বরং ওনারা কিন্তু কালকে আসতেছে, পরশু আসতেছে, মানে সেই কবে থেকে তারেক রহমান, কিন্তু এটা কেউ কি টের পান নাই এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি টের পান নাই? এটা আমার একটা ইয়ে যে টের পান নাই যে তারেক রহমানের সাথে দেখা করতে চলে গেল ইয়ে ইউনূস, ঘটনাটা কি? তখনই তো তাদের সন্দেহ করা উচিত ছিল সামথিং is wrong দেয়ার, কোথাও না কোথাও না, বা তারা জানে জেনে শুনে এই নাটকটা করছে। কিন্তু আমার মনে হয় না মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্যরা জানে যে তারেক রহমান এরকম কোনো ফাঁদে আছে। এটা তারেক রহমান যে ইয়েটা দিয়েছেন, কি বলে ফেসবুক বা কিসে যেন স্ট্যাটাস দিয়ে উনি জানিয়েছেন যে ওনার ইয়ে দেশে ফেরার ইয়েটা অবারিত না। হ্যাঁ, এই যে কথাটা বলে ফেলাম, এই কথাটা কে বলালো তাকে? সে তো এতদিন বলে নাই, কেউ না কেউ বলিয়েছে তাকে।
এটা কারা যারা বলেছে তারাই কিন্তু এখন বিএনপির ক্ষমতাধর ব্যক্তি, এটা মনে রাখেন। তারেক রহমান তাদের দ্বারা বাধ্য হয়েছে এই স্টেটমেন্টটা করতে, সে বুঝে হোক না বুঝে হোক এই স্টেটমেন্টটা করতে বাধ্য হয়েছে। এতেই হয়েছে কি, পুরো দলটাকে বেকায়দায় ফেলে দিয়েছে। সামনে একটা দলের যখন লিডার, একজন লিডার যখন দৃশ্য আছে কিন্তু নাই, ধরেন খালেদা জিয়া একটা বডি মাত্র এখন আপাতত, আর তারেক রহমান উনি দেশে আসতে পারবেন না, তাহলে এই দলটাকে ইলেকশনের নেতৃত্ব দেবে কে? একজন তো লাগবে কাঠামোগতভাবে, একজন না একজনটা তো প্রতীক লাগবে আপনার, ইউনিফাইং একটা ক্যারেক্টার লাগবে আপনার। যেমন খালেদা জিয়া এতদিন পর্যন্ত ইউনিফাইং ক্যারেক্টার ছিলেন, উনি অসুস্থ থাকলে উনি বাসায় থাকতেন, ওনার বাসায় স্থায়ী কমিটির মিটিং হতো, বা ওরা কি করতো, ওরা একটা মিটিং করতো, মিটিং করে যায় খালেদা জিয়ার সাথে দেখা করে অ্যাটলিস্ট বলতে পারতো যে খালেদা জিয়া এটা সভাপতিত্ব করছেন, এটা তো বলতে পারতো। এখন মানে কাকে দিয়ে সভাপতিত্ব করাবে সে? তারা তারেক রহমান, তারেক রহমান তার নিজের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছে। সো এই স্থায়ী কমিটি আলটিমেটলি যেটা হতে যাচ্ছে, এটা এই স্থায়ী কমিটিতে মনোমালিন্য হবে, ঝগড়াঝাটি হবে, এই স্থায়ী কমিটি আর এক থাকতে পারবে না। এরা বিভিন্ন ইস্যুতে একে অপরের সাথে দ্বন্দ্বে জড়াবে, ইলেকশন ইস্যুতেই বিশেষ করে জড়াবে। আপনি খেয়াল খেয়াল করে দেন দুটো ঘটনা এক, যেই দিন জানানো হলো, যে আগের দিন জানানো হলো যে খালেদা জিয়া বিদেশে লন্ডন পাঠানো হচ্ছে খালেদা জিয়াকে, সেই জিনিসটা যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই প্রেস কনফারেন্সে বলছেন নজরুল ইসলাম খানকে পাশে নিয়ে, সেখানে উনি যখন খালেদা জিয়ার এই লন্ডন যাওয়ার কথা খবর দিচ্ছেন, সেই সাথে উনি কি করছেন আবার এই ইউনিফাইং ক্যারেক্টার না থাকলে যেটা হয় সিদ্ধান্ত ওলটপালট, সেখানে উনি নতুন নমিনেশন ঘোষণা করছেন। একদিকে তার নেতার বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর কথা বলছে, সেখানে আবার নমিনেশন ডিক্লেয়ার করে দিচ্ছেন। আবার দেখেন ওইখানেই বসা যে নজরুল ইসলাম খান বসা ছিলেন, উনি আবার যে কি করলেন, নির্বাচন কমিশনে গেছেন, নির্বাচন কমিশন যা বলে যে অনিবার্য কারণ ছাড়া নির্বাচন সময় মতো হতে হবে, এরকম একটা কিছু বলছেন। এই যে অনিবার্য একটা শব্দটা বলা, তার মানে তাদের মধ্যে কোনো ইয়ে নেই, কোঅর্ডিনেশন নেই, কোঅর্ডিনেশন is lost. নাহলে এইরকম একটা দিনে তো আপনার নমিনেশন ঘোষণা করার কোনো দরকার ছিল না, যেই দিনে আপনি ঘোষণা করছেন যে আপনাদের ফিজিক্যাল যিনি নেত্রী তিনি বিদেশ যাচ্ছেন লম্বা চিকিৎসার জন্য, কারণ এটা তো লম্বা চিকিৎসা হবে, এটা নিশ্চিত থাকতে পারেন, এই নির্বাচনকালে ওনারা উপস্থিত থাকবে না। সেই সময়টা ওনারা কি তারেক রহমানের সাথে কথা বলছেন এইসব বিষয়গুলোতে, যে তার বা তারেক রহমান কি এই এত দৃঢ় মানসিকতা বা মনোবলের অধিকারী যে মা মৃত্যুসজ্জায় তিনি নমিনেশন দিচ্ছেন একই দিনে? এটা হলো কি হয় কি জানেন, যখন কোনো মূল নেতৃত্ব না থাকে তখন কিন্তু এ ওইটা করে, সে ওইটা করবে, ও ওইটা করবে, প্রত্যেকেই প্রত্যেকেরটা গুরুত্বপূর্ণ মনে করবে। আপনি অন্যদিকে দেখেন স্থায়ী কমিটির নেতা সদস্য সালাউদ্দিন কিন্তু কক্সবাজারে তার নেত্রী বিদেশ যাচ্ছে, হ্যাঁ, সে কিন্তু ওখানে প্রচার অভিযান চালাচ্ছে। আপনি এখন তো সব হাসি মুখে প্রচার অভিযান চালাচ্ছে। আমি আপনাকে এটুকু বলতে পারি যে বিএনপির একটা অংশ is taken over, It's taken over by someone. তাদের রাজনীতি এখন বলতে পারেন যে নিয়ন্ত্রিত হচ্ছে। এখন সেই কথাটা আমি যদি এখন আপনার এখানে বলি, এটা এক ধরনের বিএনপির যারা সমর্থক তারা একটু আমার উপর মনক্ষুণ্ণ হতে পারে। আমি যদি বলি এখন বিএনপির একটা অংশ is taken over by India, আরেকটা অংশ টেকেন ওভার বাই ইউনূস।
কিন্তু তফসিল টফসিল নিয়ে যেগুলো হচ্ছে, তফসিল ঘোষণা টোষণা এগুলো কেন?
এই টেকেন ওভার বাই ইউনূস গুলো, আর আরেকটাই ইন্ডিয়ান ইন্ডিয়ান পার্টনার যারা, তারা এই তারেক এই কিনা যে তারেক রহমানের এই অসহায়ত্বটা প্রকাশ করা দিছে। তারাই প্রকাশ করেছে যে আসো সমঝোতায় আসো, আওয়ামী লীগের সাথে সমঝোতায় আসো, সমঝোতায় আসলে তোমার সকল সমস্যার সমাধান, আওয়ামী লীগ ছাড়া তোমার কোনো সমাধান নেই। আপনি কি এই ইঙ্গিতগুলো বোঝা যায় না? বিএনপি যতই লাফাক খেয়াল করে দেখেন আর ইন্ডিয়া বিরোধী চিৎকার করছে না, বন্ধ হয়ে গেছে। কিন্তু
কিন্তু তাহলে তাহলে বিশাল বিশাল মেজর, ব্রিগেডিয়ার জেনারেল কি কি জন্য তাদের পদ, সেনা অফিসাররা বলছেন, সাবেক অফিসাররা সেভেন সিস্টার খাইয়ে ফেলবো। এই যে ভারত,
এগুলো তো সব জামাত, এগুলো সব জামাত, এরা বিএনপি না কিন্তু।
এটা কি পার্ট ওই যে বিডিআর বিদ্রোহ টিদ্রোহ নিয়ে, যেখানে আমরা দেখলাম সেনাপ্রধান বলল ফুল স্টপ, আমরা দেখলাম বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা সেও তৎকালীন সেই সবার কানেকশন এক জায়গায়, আবার উইকিলিক্সের ফাঁস করা।
হ্যাঁ হ্যাঁ, তিনি বিডিআর এর চিফ ছিলেন না এক সময়, বিডিআর এর ওই সময় তদন্তের সময় বিডিআর এর চিফ ছিলেন তো, তো তারও তো বিচার।
হুম, তাহলে এই নাটকগুলো তোলার কারণটা কি? ভারত মাইরে ফেলছে, সোহেল তাজ জড়িত ছিল, আচ্ছা
এটা হলো যে ভারত মেরে ফেলছে নাটকগুলো যেটা করছে, সেটা আমি বলছি ইসলামিস্ট টেক ওভারের দিকে দেশটা যাচ্ছে, বিএনপি ভেঙে যাচ্ছে, তো বিএনপির এই শক্তিগুলো শেষ হয়ে যাচ্ছে, বিএনপি শক্তিগুলো তো প্রকাশে বলতে পারছে না কিছু, কিছু কোনো কথাই বলতে, একটা অংশ তো সরাসরি তারেক রহমানকে এইগুলোতে ইয়ে করে তারেক রহমানকে সরাসরি আহ্বান জানানো হচ্ছে যে রাজনৈতিক সমঝোতায় আসো, না হলে কিন্তু তোমার অবস্থান কিন্তু নাই। এটা কিন্তু একদিকে বলা হচ্ছে, আরেকদিকে কিন্তু আরেকটা দল ইউনূস সাহেব ভাগানোর চেষ্টা করতেছে। মানে বিভিন্নভাবে এরা যে শক্তিটা এখন ভারত বিরোধী, তারা এককভাবে দাবি করবে আমরাই একমাত্র ভারত বিরোধী। সো ভারত বিরোধী ভোট শুধুমাত্র আগে যে বিএনপি পেত, সে বিএনপির ভারত বিরোধী ভোটটা কিন্তু এই জঙ্গিদেরকে দিকে ঠেলে দেওয়ার জন্যই এই চেষ্টাটা চলতেছে, এবং এরাই জিগির তোলে। খেয়াল করে দেখেন কারা প্রেস প্রেস ব্রিফিং করতেছে, সব কিন্তু ওই ওই গ্রুপের। বিএনপি গ্রুপের কি আপনি বিএনপি ভারত বিরোধী গ্রুপ যেটা, সেটা কি একবারও এখন এখন আর গত ছয় মাসের মধ্যে আপনি ভারত বিরোধী একটা লাইন বলছে? বলে নাই তো। এই জন্য জামাত এই লোকগুলি দিকে, এই কম্পোনেন্ট গুলো দিয়ে, এই এলিমেন্টস গুলো দিয়ে জামাত কি করছে, বলার চেষ্টা করতেছে বিএনপিতে ভারত বিরোধী লোক আর নাই, বিএনপির ভারত বিরোধী লোকেরা ভোট দিও না, আমাদেরকে দাও, আমরাই একমাত্র ভারত বিরোধী ঝান্ডা উড়ায় রাখবো, আমরাই সেভেন সিস্টার দখল করবো, তাই না? তাদের নায়েবে আমির ঘোষণা দিচ্ছে না পঞ্চাশ লাখ তার মুজাহিদ আছে, সে সশস্ত্র সংগ্রাম করবে, পঁচিশ পঁচিশ লাখ একদম হামলা করবে, আর পঁচিশ লাখ থাকবে রিজার্ভ ফোর্স, বলছে না?
বোঝাই যাচ্ছে।
কিন্তু এটা কি বিএনপি বলছে? বিএনপি কখনো সেভেন সিস্টার নিয়ে কথা বলছে? বিএনপি বরং কিন্তু ইউনূসকে যা বোঝানোর চেষ্টা করছে প্রকাশ্যে ভারত বিরোধী এই কথাগুলি না বলার জন্য, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা বোঝানোর চেষ্টা করছে, কিন্তু সে বোঝে নাই।
তো সেও কিন্তু taken over by Islamist group. এখন এই ইসলামিস্ট গ্রুপগুলো এক হয়ে নোবেল লরিয়েটকে মাথায় নিয়ে যদি সামনে নামে, বিএনপি কেন অপ্রাসঙ্গিক হয়ে যাবে না?